মেমারি ক্রিস্টাল মডেল স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 25/1/2025 তারিখে জারি করা হয়েছে। সিবিএসই অ্যাফিলিয়েটেড এই ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে পিজিটি পোস্টে, টিজিটি পোস্টে এবং প্রাইমারি টিচার পোস্টে। সমস্ত সাবজেক্টেই আপনারা আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি থাকতে হবে। এছাড়া রিলিভেন্ট ফিল্ডের টিচিং এক্সপিরিয়েন্স এবং আপনাদের ইংলিশ ভাষাতে কমিউনিকেশনের ভালো স্কিল কিন্তু থাকতে হবে। তবে এক্সপিরিয়েন্স এবং কমিউনিকেশনের স্কিল যদি খুব ভালো নাও থাকে, তবুও অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে কিন্তু দ্বিধা করবেন না। ইমেল অ্যাড্রেস বরাবর দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। অ্যাপ্লিকেশনের সঙ্গে আপনাদের আপডেটেড রিজিউমটি রেডি করে এবং আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে কিন্তু অবশ্যই উল্লেখ করে দেবেন। আবেদনপত্র পাঠানোর জন্য যে ইমেল অ্যাড্রেস এখানে দেওয়া আছে সেটি আমি বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিতে পারেন কিংবা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। hr@memaricrystalmodelschool.edu.in, অর্থাৎ hr@memaricrystalmodelschool.edu.in, এই ইমেল অ্যাড্রেস বরাবরই অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিদ্যাভারতী মিশন স্কুলের তরফ থেকে 23/1/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বাংলা মাধ্যম বিদ্যালয়টির অবস্থান হচ্ছে জবররা হুড়া, পুরুলিয়া ডিস্ট্রিক্টে। আবেদন করতে পারবেন দুটি সাবজেক্টের টিচিং পোস্টে। শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। ম্যাথমেটিক্স সাবজেক্টে এবং ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে আবেদন করার সুযোগ পাচ্ছেন। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ অনার্স ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি যদি থাকে তাহলেই আবেদন করে দিতে পারেন। আবেদনপত্র আপনাদেরকে জমা করতে হবে যেদিন ইন্টারভিউ দিতে যাবেন সেই দিনকেই, অর্থাৎ 30/1/2025 তারিখ ইনস্টিটিউট ক্যাম্পাসে আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে, সেই বিষয়টিকে মাথায় নিয়ে যাবেন। আর স্কুল সার্ভিস কমিশনের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসকেও আপনারা খুব ভালো করে দেখে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য 9732273142 অথবা 7908092457 এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সুব্রত মাহাতো নামক হেডমাস্টারের পক্ষ থেকে এবং বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে পুরুলিয়া দর্পণ পত্রিকাতে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। টিচার রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 26/1/2025 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটের নাম হচ্ছে Saint Vincent's H&T school. স্কুলটি পশ্চিম বর্ধমানের আসানসোলে অবস্থিত। আবেদন করতে পারবেন পিজিটি হিসাবে ইংলিশ সাবজেক্টে, অর্থাৎ আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি তো থাকতেই হবে এবং তার সঙ্গে অবশ্যই বিএড যোগ্যতা থাকতে হবে। আবেদন করতে পারছেন মূলত ইংলিশ সাবজেক্টে। আবেদন করবার জন্য একটি নির্দিষ্ট ডেটও এখানে দেওয়া আছে, অর্থাৎ 8/2/2025 পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। সকাল 8:30 থেকে সকাল 9:30টার মধ্যে স্কুল অফিসে গিয়ে চেষ্টা করবেন অন্তত এই টাইমের মধ্যে ইনস্টিটিউটে পৌঁছে অ্যাপ্লিকেশনটি জমা করে আসতে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন জমা করে আসুন। অ্যাপ্লিকেশন জমা করবার সময়তে ফ্রেশ বায়োডাটা এবং তার সঙ্গে ফ্রেশ অ্যাপ্লিকেশন এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে নিয়ে তবেই কিন্তু যাবেন। এছাড়া সাথে কিন্তু খাম এবং ছবি এগুলোকেও রাখতে পারেন। বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।